শিলচর কনকপুর রোডে দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে একটি পণ্যবাহী ছোট গাড়ি তিনজন পথচারীকে ধাক্কা দেয় এবং পরে একটি বিদ্যুতের খুঁটিতে গিয়ে ধাক্কা মেরে আটকে যায়। এই দুর্ঘটনায় তিনজন আহত হয়েছেন, যাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর বলে জানা গেছে। দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে আজ বুধবার সকালের দিকে কনকপুর ঈদগার কাছে। স্থানীয় সূত্রে জানা গেছে যে দ্রুতগতির একটি পণ্যবাহী গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে তিনজনকে ধাক্কা মারে এবং পরে একটি বিদ্যুতের খুঁটিতে গিয়ে আটকে যায়। আহতদের তাৎক্ষণিকভাবে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এই দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন বাঁশ ব্যবসায়ী মিন্টু বরলস্কর। এছাড়া আহত হন গ্রুপ সদস্য ইমরান আহমেদ চৌধুরী খালেদ এবং ঠেলা চালক সুরজ। স্থানীয়রা চালককে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ও বা নয়া গাড়ি, একদম পুরা নয়া। ওখানে রাস্তার সামনে আমাইছে গিলা দেখেন।
গাড়ির নম্বর বলে, নম্বর নম্বর নম্বর।
নম্বর লইয়া কিতা করতে?
ও বাসর ধাক্কা ধাক্কা অনুমানে ও নুড়ে ফেলাইছিল। খালেদ, মিন্টু আর সুরেশ।
বাঙ্গিছি।
বাম্পার বাম্পার।